এবছর আলুতে এক নতুন রোগ শুরু হয়ে গেছে, যে আলু গাছ যা বেরোচ্ছে আলু গাছের কিছু অংশ গোড়া পচে মরে যাচ্ছে। রোগটা কেমন? রোগটা হলো যে গাছের কাণ্ড, অর্থাৎ আলু গাছের কাণ্ডটা মাটির যে অংশ দিয়ে বেরিয়ে আসছে, মাটির যে অংশটা কাণ্ডটা লেগে থাকছে সেই অংশটা প্রথমে একটা কালো স্পট আসছে, মানে কালো দাগ আসছে। তারপর কি হচ্ছে, সেই কালো দাগটা ধীরে ধীরে পচে যাচ্ছে এবং সরু হয়ে যাচ্ছে চামড়াটা, এবং পরে কী হয়ে যাচ্ছে, গাছটা ধীরে ধীরে মরে যাচ্ছে। এই রোগটাকে স্থানীয় ভাষায় কোথাও গোড়া পচা বলে, কোথাও আবার কেঠো রোগ বলে, ঠিক আছে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামের। এই রোগ কেন হয়, ঠিক আছে, কী কারণে হয়, এই রোগ হলে চাষের কতটা ক্ষতি হতে পারে বা ফলন কতটা কমতে পারে, এই ওষুধ এর কী ওষুধ আছে আর গ্যারান্টি কী ওষুধ আছে যে একবার দিলেই ভালো হয়ে যাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে জেনে নিন যে এই রোগের জন্য আপনার কী ক্ষতি হতে পারে। এই রোগ যদি আপনার জমিতে একবার লেগে যায় আর আপনি যদি এর ট্রিটমেন্ট না করেন, তাহলে আপনার জমিটা ধীরে ধীরে সমস্ত গাছই আস্তে আস্তে মারা যেতে পারে এবং 50 থেকে 40% অর্থাৎ 40 থেকে 50% আপনার ফলনও কমে যেতে পারে। কারণ যদি একবার গাছ মরে যায়, নতুন করে আর গাছ হবে না, সেই গাছটা একেবারে নষ্ট হয়ে যাবে। এটাই হচ্ছে গোড়া পচা বা কেটো রোগ। এরপর জেনে নিন হচ্ছে যে এই রোগের কারণটা কী, মানে কী কারণে এই রোগটা হয়। আপনাদের অত্যাধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহারের সঙ্গে আর একটা কী হচ্ছে, মাটিতে জৈব পদার্থের পরিমাণ কমে যাওয়া, আর তার সঙ্গে কি হচ্ছে, এই রোগের ব্যাকটেরিয়া বা জীবাণুর নাম হচ্ছে রাইজোকটোনিয়া সোলানি, এর উপযুক্ত পরিবেশ এবং উপযুক্ত আবহাওয়া যা এই রোগকে বাড়াতে সাহায্য করছে আপনার জমিতে। তাই রাসায়নিক সার পরিমাণ কমান এবং জৈব সার ব্যবহার করুন, ঠিক আছে, তাই এই রোগকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। চলুন এরপর আলোচনা করা যাক যে এই রোগের কী ওষুধ আছে। বাজারে এই রোগের দুটো ওষুধ আছে, একটা হচ্ছে জল অর্থাৎ সেচ দিতে হবে, আর দু নম্বর হচ্ছে একটা ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক। প্রথমে আপনাদেরকে কী করতে হবে, যেই জমিতে এই রোগ লেগে গেছে অর্থাৎ গাছ মরা শুরু হয়ে গেছে, সেই জমিতে ভালোভাবে সেচ দিতে হবে। যদি সেচ দেওয়ার পর যদি এই রোগ কমে যায় তাহলে আপনাদেরকে কোনো আর ফাঙ্গিসাইড ইউজ করতে হবে না। যদি জল দেওয়ার পরও যদি আপনাদের গাছ মরে তাহলে কী করতে হবে, আপনাদেরকে একটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। আর তার জন্য আপনারা ব্যবহার করতে পারেন আদামা কোম্পানির সামির। এর টেকনিক্যালের নাম হলো টেবুকোনাজল আছে 6.7% আর ক্যাপ্টান আছে হচ্ছে 26.9%। এটা এসসি ফর্মে আছে। এর ডোজ হলো হচ্ছে 35 ml 16 litre জলে ব্যবহার করবেন, আর 33 শতক জায়গায় 100 ml আপনারা সামিরকে ব্যবহার করতে পারবেন। আর এই ওষুধকে যখন আপনারা আলু জমিতে ব্যবহার করবেন, আপনারা লাইন ধরে গাছকে ভিজিয়ে ভিজিয়ে ব্যবহার করবেন, উড়িয়ে দিয়ে স্প্রে করে দিলে ভালো কাজ হবে না। আর ওষুধের সঙ্গে অন্য কোনো ওষুধ বা অন্য কোনো ফাঙ্গিসাইড বা অন্য কোনো ভিটামিন বা টনিক মেশানোর প্রয়োজন নেই। আর যদি মেশান আপনারা মেশাতে পারেন, কোনো ক্ষতি হবে না, তবে কোনো হার্বিসাইড মেশাবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।